আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। Alpona Sarees আপনারা অবশ্যই চিনেন, পূর্ণিমা শাড়ির একটা শাখা। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকে যেগুলো দেখাচ্ছি কাঞ্চিভরম কাতান শাড়ি, দেখেন কত কালার ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা মিস করবেন না, চলে আসবেন। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা যারা আমাদের পূর্ণিমা শাড়ি সবসময় রেগুলার যে লাইভ দেখেন, অবশ্যই দেখেন যে আমরা কত কালেকশন দেখাই। তো আজকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে যতগুলো কালার ডিজাইন আছে সিম্পলভাবে দেখাই দিব আপনাদেরকে। তো আপনারা শপে আসবেন, দেখবেন কত কালেকশন আছে আমাদের। আর প্রাইসটা অবশ্যই জানেন, প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন গাউসিয়া মার্কেট নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ Alpona Sarees. Alpona শাড়িতে আসলে কিন্তু কাঞ্চিভরম কাতান শাড়ি, সব ধরনের কাতান শাড়ি পাবেন কিন্তু ফ্রেন্ডস আপনারা। এই যে ফার্স্টে আমি আপনাদেরকে কলিজা মেরুনটা খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে ম্যাচিং কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা। এই দেখেন শাড়িটা, এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে। আঁচল হবে এটা ম্যাচিং এর মধ্যে, এটা আজকের কালেকশনগুলো ম্যাচিং, ম্যাক্সিমাম সবগুলো ম্যাচিং থাকবে। অনলি এগারোশো টাকা। এই শাড়িগুলো এত এত ভালো মানের শাড়ি, এত স্মুথ শাড়ি, যারা জীবনে শাড়ি পরতে পারেন না, দেখা যায় অনেক আপুরা আছে ইন্টার ইন্টারে পরেন অথবা সবাই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আপুরা কিন্তু শাড়ি পরতে পারেন না, পার্লারে পরেন, যারা শাড়ি পরতে পারেন না, যদি আপনি কোনো রকম এভাবে ধরেন, এভাবে ধরলেও কুচি হয়ে যাবে, এটা কুচি করা লাগবে না, আর আপনি পার্লারে যে সাদা লাগবে না। এত সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ফিরোজা কালারের মধ্যে, এটাও ম্যাচিং, অনলি এগারোশো টাকা। এই দেখেন শাড়িটা কত সুন্দর, আঁচলে থাকবে টার্সেল করা আর ব্লাউজ পিস ম্যাচিং, মাত্র এগারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে মেজেন্ডা রানী গোলাপি কালার, এগারোশো টাকা। অনেক আছে, অনেক। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন তো সবুজের মধ্যে ম্যাচিং, টার্সেল করা আঁচল, ব্লাউজ পিস হবে ম্যাচিং, মাত্র এগারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে নিয়ে নিতে পারবেন, অনলি এগারোশো টাকা। দেখেন কত নতুন নতুন কালার চলে আসছে আমাদের, দেখেন এগারোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে পাচ্ছেন এগারোশো টাকায় কাঞ্চিভরম কাতান শাড়ি। এই দেখেন এটাও একটা মেজেন্টা কালার ম্যাচিংয়ের মধ্যে, কত সুন্দর শাড়িগুলো দেখেন তো, লোভনীয় শাড়িগুলো, খুবই সুন্দর লোভনীয় শাড়ি, মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। এই দেখেন শাড়িটা মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, শপে আসবেন এসে দেখে নিয়ে যাবেন। এই যে দেখেন হলুদ, যারা হলুদ নিবেন শাড়ি, হলুদে পরবেন, ব্রাইডদের জন্য, নট ব্রাইডদের জন্য আমি বলবো নিয়ে নিতে, এগুলো অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে নীল, দেখেন নীল রয়্যাল ব্লু, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র এগারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন, মাত্র এগারোশো টাকা। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, এগারোশো টাকা। এই যে ফিরোজা কালার, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে আরেকটা কলেজে মেরুন, এগারোশো টাকা।
লেহেঙ্গার শাড়ি না?
এই যে এটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার
সারা ঘরে শাড়ি না?
অনলি ফর লেহেঙ্গা।
প্রাইসও থাকবে এগারোশো টাকা। এটা
লেহেঙ্গাতে
গোটাপাতি কাতানের মধ্যে।
হচ্ছে রয়্যাল ব্লু, দেখেন কত সুন্দর, এই শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র এগারোশো টাকা।
নেটের হবে, ভেলভেট হবে।
দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র এগারোশো টাকা।
অবশ্যই।
তো ফ্রেন্ডস আমাদের বিকাশ নাম্বার হচ্ছে এটা, এজেন্ট নাম্বার, এই নাম্বারে কখনো লিমিট শেষ হয় না। আপনারা আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করার পরে তারপরে এই নাম্বারে বিকাশ করবেন। আর আপনারা যদি অন্য নাম্বারে বিকাশ করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রতারিত হবেন। আমাদের একমাত্র বিকাশ নাম্বার হচ্ছে এটা, পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার এটা, অবশ্যই আপনারা মনে রাখবেন, স্ক্রিনশটটা রেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।